আজ জুয়েলের বাবা বাজার পাঠিয়েছে, আর সেই বাজারগুলো দেখতে দেখতে এর মধ্যে জাবের একটা ইট নিয়ে জারিফের মাথায় বাড়ি দিয়েছে। ওর মাথা থেকে অনেক রক্তও পড়েছে, এই যে দুই জায়গাতে ছিলে গেছে। যেহেতু বাচ্চা মানুষ, কোনো কিছু হলেই অনেক বেশি রক্ত পড়ে। তো আলহামদুলিল্লাহ যে আমার জাবের আমার ছেলেকেই মাথা ফাটিয়েছে। যদি আল্লাহ না করুক অন্য কারো বাচ্চাকে মাথা ফাটিয়ে দিত, তাহলে কিন্তু আমার কষ্টটা আরও বেশি লাগতো। তো জারিফ আবার স্ট্রং বয়, ওর কোনো কিছু হলে ও একটুখানি কান্না করার পর আর ওইটার দিকে আর তাকাই না। আর ওরা যেহেতু ফেরেস্তা মানুষ, আর জাবের বাচ্চারা দুষ্টুমি করতে গেলে এটা সেটা হয়। তো আমি জারিফকে শান্ত করলাম আর জাবেরকে একটু বকা দিয়েছি। ও রাগ করে ঘরে চলে গেছে। মারতে তো আর পারি না, কারণ ওরা বাচ্চা, ওরা যদি বুঝতো যে ওকে মাথায় মারলে ওর মাথা ফেটে রক্ত বের হবে, তাহলে তো এটা করতো না। তো যাই হোক, এখানে জুয়েলের বাবা ব্রোকলি পাঠিয়েছিল, ফুলকপি পাঠিয়েছে, টমেটো, এগুলো হচ্ছে দেশি টমেটো। আর এই টমেটোগুলো বলেছিলাম পাঠাতে, ডিপে রেখে সারা বছরের জন্য খাবো। এই টমেটোগুলো একদম মাংস হয় ভিতরে অনেক বেশি, আর দেশি টমেটো ভিতরে ঝোলটা বেশি হয়, I mean বীজ বেশি হয়। আর এই যে কলাগুলো, এই কলাগুলোকে আমি সুন্দর করে ছিঁড়ে ঝুড়িতে রেখে দিলাম। কলার ফানা রাখলে বাচ্চারা ছিঁড়তে পারে না, এভাবে ছিঁড়ে ঝুড়িতে রাখলে কি হয়, একজনে এক একটা করে নিবে, ছিলে ছিলে খেয়ে উঠবে। আর কলার খোসাগুলো আমি আমার ফুল গাছে দিব। আর এখানে ছিল কাঁচা টমেটো, রসুন, আর কাঁচা বাজারটা সবজির দিনে যদি সবজি বেশি করে না খাই আমার ভালো লাগে না। গাজর ছিল, আর ছিল মটরশুঁটি 1 কেজি, গাজর মনে হয় 1 কেজিই ছিল। আর এখানে ছিল, এটা কি, এটা হচ্ছে কাঁচামরিচ, কাঁচামরিচের সাথে ছিল করলা, আর এই ছিল ক্যাপসিকাম, কারণ শীতের দিনে সবজি যেটা আমি রান্না করি। আর এই সবজি রান্নাটা জুয়েলের বাবা অনেক বেশি পছন্দ করে এবং আমার চাচি এই সবজি রান্নাটা অনেক ভালো পারে। আর চাচির কাছ থেকেই মূলত আমার এই সবজি রান্নাটা শেখা। চাচি মালয়েশিয়াতে থেকেছিল অনেক বছর, বহু বছর, ওই মালয়েশিয়া থেকে এই সবজি রান্নাটা শিখে এসেছিল। আর এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়োগুলো এনেছি, সেগুলো ডিব্বায় ভরে ফেলবো। মা বললো আগে পার্সেলটা রেডি করে তারপরে টমেটো ভর্তা খেতে বসো, কারণ ডেলিভারি ম্যান চলে আসলে আমি ওনাকে বসিয়ে রেখে পার্সেল রেডি করে দেই, উনি খুব তাড়াতাড়ি চলে আসে। তো এখানে আমি পার্সেলগুলো রেডি করে চলে আসলাম, টমেটো ভর্তা খাবো। আমি পার্সেল রেডি করে এসে দেখি Jaarif Jaaber অলরেডি 4 থেকে 5টা টমেটো খেয়ে ফেলেছে। ওরা টমেটো খায়, শেষ হয়, আবার এখান থেকে নিয়ে নিয়ে আবার খায়। তো এই যে দেশি টমেটো, মানে জোড়া টমেটোগুলো আমি বেছে বেছে নিলাম, কারণ এই টমেটোগুলো ছোটোকালে যখন আমাদের এদিকে টমেটো বুনতো, এখান থেকে চুরি করে কত টমেটো খেতাম। মানে চুরি করে টমেটো বাসায় নিয়ে এসে সেই টমেটোগুলোকে ভর্তা করে তারপরে সবাই মিলে খেতাম। আর কোন ক্ষেত থেকে চুরি করেছি, কোন ক্ষেতে এত সুন্দর লাল লাল টমেটো, এটা আবার কাউকে বলতাম না, কারণ ওরা জানলে ওরা যদি আবার যে চুরি করে নিয়ে আসে, মানে বাপদাদার সম্পত্তি মনে করতাম আর কি। টমেটো ক্ষেত দেখলেই ঢুকে যেতাম, ঢুকে ইচ্ছা মতো টমেটো চুরি করে বাড়িতে নিয়ে আসতাম। গ্রামে যারা বসবাস করেছেন, কারা কারা টমেটো চুরি করেননি এটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি কিন্তু সেই লেভেলের টমেটো চোর ছিলাম, মানে টমেটো চোর বলেন বা ফুলকপি চোর বলেন, ফুলকপি গাছ উপড়ে নিয়ে আসতাম, উপড়ে নিয়ে এসে আমাদের বাড়ির কোলাতে লাগাতাম। তো এখানে টমেটোর ভর্তা তৈরি আমাদের শুকনো মরিচ, পাঁচফোড়ন, লবণ দিয়ে টমেটো ভর্তা তৈরি করে ফেললাম। এই টমেটোর ভর্তাটা দেখে কার কার জিভে পানি চলে এসেছে অবশ্যই জানাবেন। কিন্তু বিশ্বাস করেন, এই টমেটোর ভর্তাটা খাওয়ার পর এত বেশি ঝাল লেগেছিল যে আমি তো ঝাল প্রেমী, কিন্তু মরিচটা হয়তো একটু বেশি দিয়ে ফেলেছি। আমি তো সবসময় পোড়া মরিচ খেয়ে অভ্যস্ত, বা কেনই বা এরকম হলো, আমার বিকেলবেলা পেট খারাপ হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল যেন পেটের ভিতরে মেট্রো রেল চলছিল। আজকে আমি সবজি গুছাচ্ছিলাম, আর আমার মা রান্না করেছে শুটকির তরকারি রান্না করেছে, ফ্যাপড়া ভুনা করেছে আর ডাল রান্না করেছে। তো জারিফ আর জাবেরকে জুয়েরাকে দিয়ে পাঠিয়ে দিলাম ছাদে, যে ওদেরকে তুমি ছাদ থেকে গোসল করিয়ে নিয়ে আসো। ছাদের পানিটা কুমকুমো গরম থাকে, গরম পানি করার জগটা নষ্ট হয়ে গেছে, আর এখন চুলায় যে গরম পানি দিব এতটুকু সময় আমার নেই। জুয়েরাকে বললাম তুমি ওদেরকে গোসল করিয়ে নিয়ে আসো। আর জুয়েরা মাদ্রাসা থেকে এসেই হয় নিজে গোসল করে, নয় জারিফ জাবেরকে নিয়ে গোসল করে এরকম। ও আবার মাশাআল্লাহ অনেক বেশি অ্যাক্টিভ বাচ্চা আমার। আমার তিনটা বাচ্চাই মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমি ঘর ঝাড়ু দিয়ে মুছে তারপর খাওয়া দাওয়া শেষ করে জুয়েরা ফুচকা এসেছে বিকেলবেলা। জুয়েরা বললো যে মা আমি ফুচকা খাবো। তো জুয়েরা বাবা যেহেতু বাসায় ছিল, তো জুয়েরা বাবা ওকে 30 টাকা দিল, আমার জন্য জুয়েরা 20 টাকার ফুচকা নিয়ে এসেছে ঝাল দিয়ে, আর সাইডে হচ্ছে জুয়েরার জন্য কম ঝাল দিয়ে ফুচকা। তো আমরা ফুচকা খেয়ে নিলাম মজা মজা করে। জারিফ জাবের ঘুমাচ্ছিল, এই জন্য ওরা আমাদের ফুচকাতে ভাগ বসাতে আসেনি। তো বিকেল হলে আমি চলে যাই ছাদে, হয় ছাদে নইলে আমার যে ফুলের বাগান ওইখানে। যেদিন আমি ফুলের বাগানে পানি দিই সেদিকে ছাদে দেওয়া হয় না, আর যেদিন ছাদে দেই সেদিন ফুলের বাগানে দেওয়া হয় না। তো ছাদে চলে এসে দেখে আমার এখানে একটা শশা হয়েছে, আবার লাউ গাছের নতুন কুশিগুলো সুন্দর করে বের হয়েছে, এগুলো এখন জানলাতে উঠলেই মাশাআল্লাহ আল্লাহ যদি দেয় তাহলে লাউ ধরবে ইনশাল্লাহ। আর এই যে আলু গাছগুলো এখানে ফুল এসেছিল দেখেছিলাম, পরে এখানে দেখি যে হয়তোবা পানির অভাবে, যেহেতু এটা ক্যারেটে বোনা, পানি যদি না দেই তাহলে পানিটা একেবারেই শুকিয়ে যায়। আর এই ফুলটাও একদম শুকিয়ে গেছে। ইচ্ছে ছিল আলু গাছের ফুল দেখবো, যদিও কখনো আমি আলু গাছের ফুল দেখিনি, ছোটোকালে দেখেছি কিনা মনে নেই আমার, মানে কেন যেন মনে হয় যে ঝাপসা ঝাপসা বেগুন ফুলের মতো আলু ফুল হয়, গাছ বেগুনের মতো। তো এই যে এটা হচ্ছে আমার ক্ষীরা গাছ, এই ক্ষীরা গাছের আমি একটা বিশাল সর্বনাশ করে ফেলেছিলাম। লাউ গাছের যখন পাঁচ পাতা হওয়ার পর আগাটা ছেটে দিয়েছি, তখন আমি ক্ষীরা গাছের আগাটাকেও কেন পাকনামি করে ছেটে দিয়েছি আমি জানি না, কারণ ক্ষীরা শশা এই গাছের আগা যে কাটতে হয় না এটা আমার জানা ছিল না। তো এখানে মাশাআল্লাহ অনেকগুলো ক্ষীরা হয়েছে, এটা হচ্ছে ক্ষীরা গাছ।